এরকম বৃষ্টিমুখর সুন্দর সন্ধ্যাবেলাটা যদি এক কাপ গরম গরম চা না দিয়ে উপভোগ করা যায় তাহলে কি সেই মজাটা থাকে বলো তো? <laughs> তো one second, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখানে দেখো আজকে দিনটা ছিল বৃহস্পতিবার, সন্ধ্যা সাতটা বেজে গেছে, আমরা ঘুম থেকে উঠেছি কারণ এত সুন্দর ওয়েদার তার জন্য। তো উঠেই চা নিয়ে বসে পড়লাম। আর অনেক দিন যেহেতু তোমাদের সাথে কোনো ভিডিও আমার শেয়ার করা হয়নি, তাই ভাবলাম কেননা আজকের দিনে ছোট্টখাট্ট যা করবো একটুখানি শেয়ার করি তোমাদের সাথে। তো সে সেরকমই শুরু করে দিলাম। দেখো এখানে মা কালকে আমরা মেলাতে গেছিলাম, মেলা থেকে মা এরকম নিমকি ঝুড়ি ভাজা এগুলো কিনে দিয়েছিল, তো সেগুলোই বাইরের জানলা থেকে এরকম বৃষ্টি দেখতে দেখতে খাচ্ছিলাম চায়ের সাথে। তারপরে একটু খিদে পেয়ে গেছিলো, আটটা সাড়ে আটটা নাগাদ একটু চাউমিন খেয়ে রেডি হয়ে নিলাম। দেখো যাচ্ছি কোথায়, যাচ্ছি মায়ের বাড়িতে সারপ্রাইজ দিতে। আর তখন কটা বাজে জানো? অলমোস্ট দশটা। মানে আমরা সন্ধ্যা থেকে যাবো যাবো করে এদিক ওদিক করতে করতে দশটার সময় যাচ্ছি। এটাই হয় কাছাকাছি সুযোগ, মানে বাড়ি হওয়ার সুবিধে। আর দেখো রাস্তাটা কি দারুণ লাগছিল না পাটুলির। তো যাই হোক এরকমভাবে বাইরে পৌঁছে গেছিলাম। আর ভীষণ সুন্দর ভেজা ভেজা ওয়েদার, মানে এই ওয়েদারটা যেন আমি ভাবছিলাম যে আরও তিন চার দিন এখন থাকে এরকমভাবে, গরমটা যেন না পড়ে। তো যাই হোক এইভাবেই পৌঁছে গেছিলাম বাড়িতে। চলো দেখি বাবা মা কী করছে। এই যে সারপ্রাইজ দিয়ে দিয়েছিলাম, গিয়েই বলেছিলাম মা রান্না শুরু করে দাও, আজকে কিন্তু এখান থেকে খেয়ে দিয়েই বাড়ি যাবো, আর এই রাত্রেবেলা বাড়ি গিয়ে আমি রান্না করছি না। আর এই যে দেখো আমাদের গোপুসোনাকে নতুন জামা পরেছে, কেমন লাগছে। আমি নিজেই এতদিন পর দেখে আমি বলছি বাপরে গোপুসোনা নিউ নিউ জামা পরেছে।
হাই কর। আমি এখন চলে এসেছি মায়ের বাড়িতে। এসে মাকে কি করতে দিয়েছি, মা বল এদিকে বল, কি করতে দিয়েছি বল। এখন মাকে বলেছি যে মা আজকে রাতের আমাদের খাবারটা বানিয়ে দাও। তো মাকে এখানে বললাম মা একটু ভালো করে ঝাল ঝাল করে একটু ডিম কষা বানিয়ে দাও আর ভাত। তো মা সেটারই করছে, এখানে ভাত বসিয়ে দিয়েছে আর এখানে ডিম টিম বার করে রেখেছে, রান্না করবে। চলো একটু তাকা। বাবা আবার এখানে রেডি হচ্ছে কেন? বাবা সাজুগুজু করছে। দেখি দেখো ডিম সেদ্ধ হতে বসিয়ে দিয়েছে, এখানে মা বসিয়ে দিয়েছে ভাত, আর এটা বোধহয় মাছের ভাত। আউচ, হ্যাঁ
কফি বানাবো, কফি।
ইয়েস।
অফিসে কি কিছু হচ্ছে নাকি সাজানো হচ্ছে?
তোমাদের পাঁচ ফিটে।
তো এই যে মা হচ্ছে জামাইয়ের জন্য বানাচ্ছে ডিম কষা, জামাইয়ের ফরমাইশে। তো এখানে তারই প্রিপারেশন চলছে। আর কফি বানাচ্ছিল যেমন দেখলে, যেহেতু এই সাড়ে দশটা এগারোটার সময় তখনও কিন্তু আমরা কফি খাবো। আর মা বললো যে আমার জামাই একটু তেলে ভাজা খেতে ভালোবাসে, তো একটুখানি পেঁয়াজি করে দিই, ও কিন্তু বাইরের খাবার আবার খাবে না, সেজন্য বানিয়ে দিল। এই যে গরম গরম এক প্লেট পেঁয়াজি তৈরি হয়ে গেছে, আর তার সাথে মা এখানে কফিটাও অলরেডি রেডি করে দিয়েছে। তখন অলমোস্ট ঘড়িতে কিন্তু সাড়ে এগারোটা বাজে। এই যে সবাই মিলে চলে এসেছি, এবার কফি টফি খাওয়ার পালা।
তো এক বছর দু বছর পরে ওনার ব্যাটারিটা চেঞ্জ করতে হয়।
দেখো,
ওকে বলে দিয়েছেন আবার?
হ্যাঁ।
বাবা দেখো বাবা।
আর দেখবে টাইমটা ঘড়িতে এক্ষুনি দেখিয়ে দিচ্ছে। এই দেখো সাড়ে এগারোটা বেজে গেছে, এগারোটা চল্লিশ। তখন আমাদের চা খাওয়ার পর্ব চলছে, মানে চা কফি। আর এই যে এদিকে মা রান্নাও শুরু করে দিয়েছে, বাটাবুটি করে ডিম কষা, আর বাকিগুলো তো দুপুরের রান্না ছিলই, তো সেগুলোই করছিল।
দে বটু।
আর ডিম কষাটা শুধু বানিয়ে দিল। এখানে সমস্ত খাবার রয়েছে। অনেক দিন পর আবার এরকমভাবে ক্যামেরা করছি জানো তো, সেই পুরোনো কিচেনে বেশ একটা নস্টালজিয়া কাজ করছিল কিন্তু। অলমোস্ট তিন মাস হয়ে গেছে বিয়ে হয়েছে, তারপরে এই প্রথম মানে এরকমভাবে ক্যামেরা করা গিয়ে আর কি। তো যাই হোক, দেখো ডিনার রেডি হয়ে গেছে, গরম গরম ডিম কষা, এখানে ছিল চিংড়ি মাছের মাথা বাটা, মাথা না কয়েকটা চিংড়ি মাছও ছিল, সাথে ছিল এখানে পেঁয়াজি, আর এখানেও আরও কিছু তরকারি ছিল যেগুলো তোমাদের সাথে অলরেডি আমি শর্টে শেয়ার করে দিয়েছি। আর এই যে খাবার এবার দিতে বসে গেছে মা, সবাই মিলে একসাথে খেয়ে নেবো। চলো খাবারটা এনজয় করা যাক ফ্যামিলির সাথে, অনেক দিন পর বসা হয়েছে। আর এই যে এবার বাজে আলটিমেটলি দেড়টা, এই সময় আমি বাবা মাকে টাটা বলে আমরা এবার চলে আসছি বাড়ির উদ্দেশ্যে। চলো বাড়ি যাওয়া যাক, রাত অনেক হলো। খাবারটা শেষ করব এবার, শুরু করেছি মাথা বাটা দিয়ে মাছের, সেটা দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর তারপর অনেকক্ষণ গল্প করতে করতে ঘড়িতে বেজে গেছিলো দেড়টা। তো দেড়টার সময় বাড়িটাকে আর এই যে আমার বাবা মা দুজনকে টাটা বাই বাই করে দুজন মিলে বেরিয়ে পড়লাম একটু শর্ট ড্রাইভ নিয়ে বাড়ি আসবো, এরকম সুন্দর বৃষ্টি ভেজা ওয়েদার নিয়ে। আমাদের সাথে থাকো। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্টের মাধ্যমে জানিও আজকে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো।